হ্যালো বন্ধুরা, আপনারা যদি কোনো সময় কোনো জায়গায় জুতা ছিঁড়ে তাহলে কিভাবে সারতে হয় দেখুন। প্রথমে একটা মোমবাতি নিয়ে নেবেন, তারপর কোনো জায়গা থেকে একটা গুণাতার সংগ্রহ করবেন। গুণাতার সংগ্রহ করে মোমবাতির আগুনে একটু গরম করে যে জুতার ফিতার বটনটা ওটা একটা ছিদ্র করে নেবেন। তারপর গুণাতার দিয়ে আবার মোমবাতি গরম করে উপরের অংশটা ছিদ্র করে নেবেন। তারপর ওই ছিদ্রগুলা একটু নাড়িয়ে চাড়িয়ে ছিদ্রগুলা বড় করবেন। ছিদ্র বড় করে নিচের দিকে এটা ঢুকিয়ে নেবেন। তারপর বটনে তার আবার ঢুকাবেন। ঢুকানোর পর বটনটায় একটা প্যাচ দিয়ে নেবেন গোনাটা দিয়ে। প্যাচ দেওয়ার পর নিচের যে একটা ছিদ্র করেছিলেন ওই ছিদ্রয় বটনটা জয়েন করে নেবেন। জয়েন করে বটনের যে অংশটা এইটা গুনা দিয়ে শক্ত করে পেঁচিয়ে নেবেন। তারপর পেঁচানোর পর দেখুন কিভাবে পেঁচানো হচ্ছে। তৎকাল জুতা সেলাই বুদ্ধি।